আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত ভিউয়ার্স, আমি যে ছোট একটি পাহাড়ের দিকে উঠতেছি সে ট্যাকারকাট, যে আপনারা অনেকেই নাম শুনেছেন, এই ট্যাকারকাট এবং নীলাদ্রি, এটির পার্শ্ববর্তী যে এরিয়া আছে এই এরিয়ার মধ্যেই আমি যে ছোট ছোট টিলাগুলো আছে সেই টিলাতেই আমি হাঁটতেছি। আপনারা দেখতেছেন আমি ধীরে ধীরে উঠতেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তাই ভাবলাম আপনাদের মাধ্যমেও আমি এই ভিডিওটা শেয়ার করব। তবে এর আগে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এ ধরনের সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তবে আমি দেখতে আছেন আমি ধীরে ধীরে উপরের দিকে উঠতেছি, উপরের দিকে উঠতেছি। এটা হচ্ছে পাহাড়ের এক অংশ। আর এই যে আমার পিছনে দেখা যাচ্ছে এটা হচ্ছে মেঘালয় পাহাড়, যেটা আপনারা অনেকেই নাম শুনেছেন এবং দেখেছেন। বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা এই জায়গাতে আসেন। খুব সুন্দর একটি দৃশ্য দেখা যাচ্ছে। তাই ভাবলাম আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করব, ইনশাল্লাহ সবাই দেখেন। তবে
কাকার চ্যানেলে like, comment, follow, subscribe, share প্রতিদিন নিত্য নতুন ভাবে চাই।
হ্যাঁ বলো। হ্যাঁ সবাই
দেখতে থাকেন, খুব সুন্দর একটি দৃশ্য দেখা যাচ্ছে। আর সবাই দেখতে থাকেন, খুব সুন্দর একটি দৃশ্য, সবুজ শ্যামল এই পাহাড়ের দৃশ্য। আমি ধীরে ধীরে একটি টিলাতে উঠেছি। এই যে আমার পিছনে দেখা যাচ্ছে এটা হচ্ছে এই মেঘালয় পাহাড়, যেটা অন্য একটি দেশ বলা হয় ইন্ডিয়া।